আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো domp 10 mg tablet সম্পর্কে। এটা কেন খাওয়া হয়, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। domp 10 mg কি? domp 10 mg হলো domperidone নামক একটি ওষুধ, যা মূলত পেটের গ্যাস্ট্রিকের সমস্যা, বমি প্রতিরোধে ব্যবহার করা হয়। এটি একটি প্রোকিনেটিক এজেন্ট যা পাকস্থলীর খাদ্য হজমের গতি বাড়ায় এবং বমি ভাব কমায়। ওষুধটির উপকারিতা: ১. বমি ভাব বা বমির চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. অতিরিক্ত গ্যাস বা পেট ফাঁপার সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. গ্যাস্ট্রিক রিফ্লাক্স বা অম্বলের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. হজমের সমস্যা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। এটি পাকস্থলীর খাবার দ্রুত নিচে নামাতে সাহায্য করে, ফলে গ্যাস, ফাঁপা ভাব ও অস্বস্তি কমে যায়। ওষুধটি খাওয়ার নিয়ম: ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডম সাধারণত খালি পেটে খাওয়া হয়। দিনে 2 থেকে 3 বার। খাবারের অন্তত 15 থেকে 30 মিনিট আগে ওষুধটিকে খেতে হবে। কখনোই নিজের ইচ্ছা মতো মাত্রা বাড়ানো বা কমানো উচিত নয়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, বুক ধড়ফড় করতে পারে। মহিলাদের ক্ষেত্রে মাসিক পরিবর্তন, দীর্ঘমেয়াদে ব্যবহারে হৃদযন্ত্রের সমস্যা হতে পারে। সতর্কতা: হৃদরোগ বা লিভারের সমস্যায় ভোগা রোগীরা এটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন আছে। তো বন্ধুরা, domp 10 mg হলো একটি কার্যকর ওষুধ, তবে এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর subscribe করুন আরও এই ধরনের ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।